বুঝলাম না, বিয়ে করলো তাহসান আর গা জ্বলে উঠছে আমাদের সবার। তাহসান এমন একজন ব্যক্তি, সে নিশ্চয়ই সব কিছু জেনে বুঝে ভেবে তারপরে বিয়ে করছে। কই তাহসান তো একবারও বলে নাই সে চাঁদের আলো, জ্যোৎস্নার আলো, পূর্ণিমার আলো এগুলো পেয়ে গেছে। তার নিজের মুখে তো সে একবারও বলে নাই। আপনি আমি বলতেছি যে তাহসান চাঁদের আলো পেয়েছে, জ্যোৎস্নার আলো, পূর্ণিমার আলো পেয়েছে। সে সেটা ডিজার্ভ করে, যদি চাঁদের আলো হয়ে থাকে সে সেটা ডিজার্ভ করে। তো এটা নিয়ে তো সমালোচনা করার কোনো কিছু নাই। একটা সুন্দরী মেয়েকে বিয়ে করছে, এটাতে তো আপনাদের গা জ্বলে উঠছে। তাই আপনারা এখন কি শুরু করে দিলেন যে তাহসানের স্ত্রী রোজা আহমেদ, তার বাবা শীর্ষ সন্ত্রাসী ছিলেন, তার বাবা বন্ধুযুদ্ধে মারা গেছে, তার বাবা অনেক খারাপ লোক ছিল। তার মানে এই না যে একজন বাবা যদি খারাপ হয় তার মেয়ে বা ছেলে সেও খারাপ হবে, সেও সন্ত্রাসী হবে। রোজা আহমেদ তো খারাপ না। আবার আপনারা বলছেন যে সে মেকওভার, সে মেকওভার হলে কী হয়েছে? সে নিজে একটা প্রতিষ্ঠান খুলছে, সে প্রতিষ্ঠানে নিজে কাজ করে এবং অন্যদেরকে কাজ শিখায়। সে সে এটাই শুরু করছে, সে বিজনেস শুরু করছে, সে তো খারাপ কিছু শুরু করে নাই। তো এই জন্য আপনারা তো তাকে খারাপ বলতে পারেন, এটা নিয়ে আপনারা তো ট্রোল করতে পারেন না। সে হিরো আলম না, তাহসান একজন হিরো আলমের পার্সোনালিটি নিয়ে তার লাইফটাকে ওন করে না, ঠিক আছে? তা তাকে বোঝানোর মতো ক্ষমতা আমাদের নাই। অন্তত আমাদের মতো যারা আছে, আমাদের লেভেলের যোগ্যতার মানুষ যারা আছে, অন্তত তাকে জ্ঞান বুদ্ধি দেওয়ার মতো ব্যক্তি আমরা এখনও ওইভাবে তৈরি হই নাই। তাকে তাদেরকে নিয়ে ট্রোল করে একটা মানুষকে বাঁচতে দিন। তারা বিয়ে করছে, ঠিক আছে, বিয়ে করছে, তাদেরকে শুভকামনা জানান, তাদের তাদেরকে সুখী থাকার জন্য তাদেরকে অনুপ্রেরণা জাগান, তারা কিভাবে সামনের দিকটা এগিয়ে নিয়ে যাবে, কিভাবে তারা বাঁচবে, কিভাবে তারা তাদের ভবিষ্যৎটাকে এগিয়ে নিয়ে যাবে। তাদের নতুন জীবনটা শুরু করার আগেই আমরা এমন একটা ব্যাটবাজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তারা যেখানে সুখ, যারা যেটা তারা আনন্দ ফিল করবে, সেখানে আমরা ব্যাটবাজ দিয়ে, ঠিক আছে, আমরা তাদেরকে একদমই তাদের আনন্দটাকে আমরা ওই যে ধুলো মিশিয়ে দিচ্ছি। এটা করা ঠিক না। একটা মানুষের মনের অবস্থা কি হইতে পারে, ঠিক আছে, বিয়ে করছে সে, তারা বিয়ে করছে তারা দুজন, তারা দুজন যদি হ্যাপি থাকতে পারে তাহলে আমাদের সমস্যাটা কোথায়? এমন না যে তাহসানের বউ রোজা আহমেদ সে পর্ণতারকা, সে আগে এই সেক্সুয়াল কন্টেন্ট বানায় বা সেক্সুয়াল কাজের সাথে সে রিলেটেড ছিল, এমন না, ঠিক আছে। সে নিশ্চয়ই তার কোনো কিছু দিক আছে, তার ভালো মন্দ সব, প্রত্যেকটা ব্যক্তিরই ভালো মন্দ সব কিছু থাকবে। তাছাড়া কে কোনভাবে সুখী হবে সেটা সে নিজেই জানে, ঠিক আছে। এখন আমি যদি একটা কাজ করে সুখে থাকি সেইটাই আমার করার জন্য ভালো, সেটাই আমার জন্য শ্রেয়। এখন অন্য আরেকজনের চোখে সেটা ভালো নাও হতে পারে, তার মানে এই না যে অন্যের চোখে যেটা ভালো দেখাবে সেটাই আমাকে করতে হবে, তা না। আমি হ্যাপি থাকতে হলে আমাকে যেটা করা উচিত সেটাই করা উচিত, ঠিক আছে। অন্য অন্য কারোর কথা আমাদের কান দেওয়া উচিত না। আর একটা কথা হলো যে রোজা আহমেদ তো নিশ্চয়ই সুন্দর, এটা অস্বীকার করতে কোনো ব্যক্তি সেটা অস্বীকার করতে পারবে না। তো সুন্দরী ব্যক্তি মানুষকে দেখলে মানুষের একটু গা জ্বলে যে ইস, এরকম একটা সুন্দরী মেয়েকে বিয়ে করে ফেললো এই লোক, তো ঠিক আছে আমি যদি করতে পারতাম। তো এরকম হইতে পারে যে হিংসুটের জন্য কি করবে, এখন আমরা একটা উল্টো পাল্টা কথা বলে তাদের সংসারে একটা অশান্তি সৃষ্টি করতেছি, ঠিক আছে, এটা আসলে ঠিক না। বাঙালি জাতির জাতীয় খেলা কিন্তু হাডুডু। হাডুডু খেলার বৈশিষ্ট্য কিন্তু আপনারা সবাই জানেন, তারপর আমি একটু আবারও বলি, পুনরায় আবার বলি, বাঙালি জাতির হাডুডু খেলার দিয়ে এটা বোঝায় যে একজন মানুষ যখন সামনের দিকে যায় তখন তার পা ধরে টেনে পেছনের দিকে নিয়ে আসে। তো আমরা যখন একজন উপরের দিকে উঠতে চাই, ঠিক আছে, তখন আমাদের পাড়া প্রতিবেশী বা যারাই আছি আমরা ওই মানুষটাকে নিচে নামানোর জন্য তার পা ধরে নিচের দিকে টেনে নামাই, ঠিক আছে। আমরা কাউকে উপরে উঠতে দিতে চাই না। নিশ্চয়ই আপনারা বুঝছেন যে আমি কি বোঝাতে চাইছি। তো একটা মানুষকে ভালো থাকতে হলে তার নিজের মতো বাঁচতে দিন, তার নিজের সব কিছুকে প্রাধান্য দিন।